বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো allergy best medicine. দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। allergy একটি চর্মরোগ। এই রোগ আমাদের দেশে দেখা যাচ্ছে যে সকল মানুষের মাঝেই, নারী কিংবা পুরুষ সকলের মাঝেই কম বেশি দেখা দেয়। এ হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি বিভিন্ন ধরনের খাবার খাই এবং খাবার থেকেও আমাদের মাঝে এই allergy রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের অত্যধিক পরিমাণে বডিতে যদি ঠান্ডা লাগে কিংবা অত্যধিক পরিমাণে যদি আমাদের ধুলাবালু প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই allergy রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই allergy চর্মরোগটি আমাদের মাঝে দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কিছু গুরুত্বপূর্ণ ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি অবিরাম পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে শরীরে যদি কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণের হয় এবং কিছু চুলকায় ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডিতে যদি কোনো ধরনের চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি প্রচুর চুলকায় এবং কাটার ন্যায় হয়, খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং প্রচুর পানি পিপাসা থাকে এবং শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয়েছে এবং বর্ণটি লাল বর্ণের এবং ঠান্ডায় যদি বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে allergy যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। এবং কিছু নিয়ম আমরা মেনে চলব। দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যেন কোনোভাবেই ধুলোবালু প্রবেশ না করে সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যেগুলো খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোশত, মিষ্টি লাউ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে allergy যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন এবং যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.